আসসালামু আলাইকুম। বিশ্ব ইজতেমা রাতের বেলা এই ভিডিওটা করছি খাওয়া দাওয়ার পরে। আল্লাহকে রাজি খুশি করার তারে এই ঠান্ডাতে ছোট্ট ছোট্ট তাম্বু বেঁধে সবাই শুয়ে রয়েছে। এই বিশাল বড় মাঠেতে রাতের খাবার শেষে কিছু সব ঘোরাফেরাও করছে। প্রচুর প্রচুর বড় প্যান্ডেল। এখন রাত অনেক হয়েছে, খুব একটা শিশির পড়ে না, কিন্তু প্রচুর লোক চলে এসছে। বিশ্ব ইজতেমার পাশেই কিছু অংশ আলু চাষ করেছে। সব থেকে বড় বিষয়, এই আলু চাষের পাশ থেকে বহু লোক হেঁটে যাচ্ছে, প্রচুর প্রচুর লোক হেঁটে যাচ্ছে, কিন্তু কেউ একটা পাতাতেও হাত দেয় না, একটা পাতা ছুঁয়েও দেখে না। এই দেখুন প্রচুর লোক হেঁটে যাচ্ছে, প্রচুর। এই আলু বাগানের পাশ থেকেই যাচ্ছে প্রচুর। কেন পার্কিং করার পরে এই আলু বাগানের পাশ থেকেই একটা রাস্তা গেছে বিশ্ব ইজতেমায়। রাত্রেবেলা কোথা থেকে যে এত লোক আসছে বলা মুশকিল, কিন্তু প্রচুর লোক আসছে। পরের দিন দিনের বেলা আমরা সব বন্ধুরা মিলে মজমার এই সাইডে ঘুরতে যাওয়া হবে। সকাল হয়ে গেছে, বার হয়েছে আমরা সব একটু ঘুরতে যাবার তারে। এ যে রাস্তা থেকে গাড়ি যাচ্ছে এই দিক থেকেই যাব। প্রচুর মানুষ আসছে, প্রচুর সীমাহীন মানুষ আসছে। এইদিকে হচ্ছে ক্যান্টিন, এই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ক্যান্টিন, মানে বিভিন্ন জেলার ক্যান্টিন। এই আমরা সব বন্ধুরা মিলে মজমার দিকেই হাঁটছি। বিভিন্ন জেলার বিভিন্ন ক্যান্টিন হয়েছে, এক একটা জেলায় পঁচিশটা তিরিশটা পর্যন্ত ক্যান্টিন দিয়েছে। কেন যে জেলায় যতটা হালকা হালকা রয়েছে, এক একটা হালকা ভিত্তিক এক একটা ক্যান্টিন।
আমাদের হাওড়া জেলা, হাওড়া জেলার মধ্যে আমাদের হালকার নাম হচ্ছে কলিয়া। কলিয়ার তার একটা স্পেশাল ক্যান্টিন ষোলো নাম্বার। বিশিবপুর মার্কাজের আন্ডারে আরও অনেক ক্যান্টিন রয়েছে, তার মধ্যে কলিয়া হচ্ছে একটা হালকা। নিমড়ে মার্কাজ রয়েছে, নিমড়ে মার্কাজের আন্ডারে বহু ক্যান্টিন রয়েছে। এই হচ্ছে মজমার প্যান্ডেল, প্রচুর বড় প্যান্ডেল, প্রচুর মজমার প্যান্ডেল, প্রচুর প্রচুর বড় প্যান্ডেল। অসম্ভব বড় প্যান্ডেল। প্যান্ডেলের ভেতর থেকে এই এই যে রাস্তা।